কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে তৃণমূলের সমর্থকদের সঙ্গে নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী আঠেরোই মার্চ গঙ্গারামপুরের স্টেডিয়ামে প্রকাশ্য জনসভা করতে চলেছেন রাজ্যের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই উপলক্ষে আজ কুশমন্ডি ব্লকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব মিত্র আলোচনা সভা করলেন, যেখানে উপস্থিত দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহ সভাপতি অম্বরীশ সরকার ছিলেন, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, এছাড়াও বহু সংখ্যক তৃণমূল নেতৃত্বরা।
তারা পশ্চিম বাংলায় মাথা তুলে আমরা ভালোকে ভালো, খারাপকে খারাপ এই কথাটা বলতে পারবো কিনা। ঠিক যেভাবে এক সময় বামফ্রন্টের শাসনে আমাদের অবস্থাটা হয়েছিল বাংলার সব মানুষের, ঠিক একই জায়গাতে আমরা এসে দাঁড়িয়ে গেছি আবার। এই কথা বলছি এই কারণেই যে এখন থেকেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের পক্ষ থেকে হুমকি দিয়ে ঘোষণা করা হচ্ছে যে পশ্চিম বাংলায় আমরা যদি তৃণমূল কংগ্রেসের চাইতে বিয়াল্লিশটা সিট যেটা আছে, এই বিয়াল্লিশটা সিটের মধ্যে একটা সিট যদি বেশি পাই পশ্চিম বাংলায়, তাহলে এই গভর্নমেন্টটাকে আমরা রাখবো না, এই সরকারটাকে আমরা ভেঙে দেবো পরের দিন পশ্চিম বাংলার বুকে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।